খাগড়াছড়ির ঘটনাটা একটু মিলিয়ে নিন। মাত্র দশ দিন আগে কানাডার সরকার তার কানাডার নাগরিকদের বলেছিল যে পার্বত্য চট্টগ্রামে যেন তারা না যান। বাংলাদেশে যেসব কানাডিয়ান নাগরিক আছেন তাদেরকে পার্বত্য চট্টগ্রামে যেতে সম্পূর্ণভাবে মানা করেছেন এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে লাল তালিকাভুক্ত করেছেন এবং সবচাইতে ঝুঁকিপূর্ণ এলাকা বলেছেন। এবং কানাডা সরকার এও বলেছেন যে কোনো সময় বাংলাদেশ পরিস্থিতি উত্তপ্ত হতে পারে। তার মানে কি কানাডা সরকার আগে থেকেই জানতো যে খাগড়াছড়ি এবং পার্বত্য চট্টগ্রামে বড় ধরনের কোনো সংঘর্ষ হতে যাচ্ছে। তারপরও আমাদের এই ব্যর্থ, অপদার্থ, কুলাঙ্গার স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন এটা পার্শ্ববর্তী দেশ, অর্থাৎ আমাদের যে পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ভারত, তাকে পুরোপুরি তার উপর দায় চাপিয়ে দিচ্ছেন। অথচ কানাডা সরকার গত দশ দিন আগেই এই ব্যাপারে একটা ইঙ্গিত দিয়েছিল যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে এবং সেই বিষয়ে তারা তাদের যে নাগরিক, যারা বাংলাদেশে কানাডিয়ান নাগরিক, যারা বিভিন্ন কাজে কর্মে এবং ব্যবসা বাণিজ্যে এখানে অবস্থান করছেন, বাংলাদেশে অবস্থান করছেন, তাদেরকে সম্পূর্ণ সতর্ক করেছেন যেন তারা পার্বত্য চট্টগ্রামে কোনো প্রয়োজনও যেন না যায়। তার মানে কি হচ্ছে, এটা কানাডা সরকার জানতে পারলেও বাংলাদেশের এই ব্যর্থ, অপদার্থ, কুলাঙ্গার উপদেষ্টা জানতে পারেন নাই। ওই যে উপদেষ্টা বাংলাদেশে মব সন্ত্রাস, জঙ্গি সন্ত্রাস দমন করতে পারে না, যাদেরকে সে আইন শৃঙ্খলা বাহিনীর প্রোটেকশন দিয়ে দেশে সন্ত্রাসী কার্যক্রম চালানা চালানোর সহযোগিতা করে, সে কি করে খাগড়াছড়ির এই ঘটনাকে তিনি কন্ট্রোল করবেন? তিনি নিজেই তো এইসবের ইন্ধনদাতা। তার প্রশাসন, তার আইন শৃঙ্খলা বাহিনী তো এখানে সকল ধরনের গ্যাঞ্জাম তৈরি করতেছে, এই যে মানুষ হত্যা করতেছে, যা কিছু করতেছে সম্পূর্ণ এই সরকারের মদদে এবং এই সরকারের প্রত্যক্ষ মদদে খাগড়াছড়িতে ঘটনাগুলো ঘটতেছে।